গত 3 বছর আগের যে স্মৃতি, অর্থাৎ ময়নাগুড়ির যে দোমোহনীতে যে গুয়াহাটি অবধ আসাম বিকানের যে ট্রেন দুর্ঘটনা ঘটেছিল, সেই স্মৃতিকেই কিন্তু উস্কে দিল আজ একেবারে কাক ভরে একটি মালগাড়ি লাইনচ্যুত হওয়ার ঘটনা। আজ সকাল 6টা 26 নাগাদ আলিপুরদুয়ার থেকে এনজিপিগামী একটি মালবাহী ট্রেন যখন ময়নাগুড়ি স্টেশন ছেড়ে দোমোহনির দিকে আসছিল, সেই সময় ইঞ্জিন সমেত বেশ কয়েকটি বগি মালগাড়ির তা আলাদা হয়ে বিচ্ছিন্ন হয়ে এগিয়ে যায়। কিন্তু পেছন দিকে যে মালগাড়ির যে বগিগুলো ছিল, প্রায় 6টি বগি কিন্তু লাইনচ্যুত হয়ে যায়। যার মধ্যে যেটা দেখা যায় যে ডাউন যে লাইন, সে ডাউন লাইনে কিন্তু 3টে বগি কিন্তু পড়ে যায়। ডাউন লাইনে 3টি বগি ছিটকে পড়ে যাওয়াতে যেটা হয়েছে, ডাউন লাইন দিয়ে রীতিমতো যোগাযোগ কিন্তু বন্ধ থাকে। রেল চলাচল সকাল 6:30 থেকে বলা যেতে পারে প্রায় 11টার পর পর্যন্ত বন্ধ ছিল। আলিপুরদুয়ার এনএফ রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ইঞ্জিনিয়ার তারা ঘটনাস্থলে আসেন এবং এই যে মালগাড়ি লাইনচ্যুত হওয়ার ঘটনাতে রীতিমতো বলা যেতে পারে ওভারহেড যে ইলেকট্রিক যে তার রেলের, সেই তারও কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে। বেশ কিছু ইলেকট্রিক যে পোল ট্রেন চলাচলের ক্ষেত্রে সেগুলো উপড়ে ফেলেছে এবং ডাউন লাইনে যে মালগাড়িগুলো পড়েছিল সেগুলোকে সরাতে বেশ কিছু সময় লাগে এবং লাইনও ঠিক করতে সময় লাগে। যে কারণে 11:30টার পর থেকে বলা যেতে পারে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। কিন্তু কেউ কোনো হতাহতের কোনো খবর হয়নি। সেই সময় অন্য কোনো প্যাসেঞ্জার ট্রেন কিন্তু অনেক আগে বেরিয়ে যাওয়াতে বড়সড় দুর্ঘটনার হাত থেকে আবার নতুন করে ময়নাগুড়ি শিরোনাম থেকে কিন্তু বলা যেতে পারে বেঁচে গেল। প্রদীপ সরকারের রিপোর্ট, নিউজ টাইম, জলপাইগুড়ি।